আমি এখন হেঁটে চলেছি আমাদের ফুলতলা বাজারের দক্ষিণ পাশ দিয়ে, যেখানে আমাদের গোডাউন অবস্থিত। গোডাউন ঘাট নামে এটি পরিচিত। ঘাটটি আসলেই অনেক সুন্দর। এর সঙ্গে আমার ছেলেবেলার স্মৃতি জড়িয়ে আছে। এই পাশ দিয়ে সাধারণত আমরা বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়ি যেতাম, আমার মামা বাড়িতে যেতাম। ওপারে সিদ্ধিপাশা নাউলির লোকজন ফুলতলা বাজারে আসার জন্য এই ঘাটটি ব্যবহার করে। তাছাড়া এই ঘাটটি দিয়ে ওপারের বিশেষ করে গোডাউনের কারণে এই ঘাটটি নির্মিত। প্রতিদিন হাজার হাজার যাত্রী এই ঘাটটি দিয়ে ওঠানামা করে।
তুমি যে স্যান্ডেলটা ভিজায় নষ্ট করছো, তোমার বাবাকে যে আবার পানি দিয়া লাগবে।
একটা ব্রিজ যদি ওই পাশ দিয়ে হতো তাহলে হয়তো আমাদের অভয়নগরের ওই পাশের লোকজনের সঙ্গে ফুলতলা অধিবাসীদের জন্য যোগাযোগ ব্যবস্থা আরও সহজ হতে পারত। কিন্তু নদীমাতৃক বাংলাদেশ, এত ব্রিজ নির্মাণ করাও সহজ কথা নয়। আগে যেসব পারাপারের নৌকা ছিল সেগুলো একটু অন্যরকম ছিল, ছোট, বড় বড় মালামাল ওঠানামা করানো বেশ কঠিন ছিল। বিশেষ করে ভ্যান, গাড়ি, নসিমন, প্রাইভেট কার, মোটরসাইকেল এই ধরনের উপযোগী খেয়া ছিল না। আমরা ডালির উপরে গিয়ে বসতাম, মাঝখানে গর্ত ছিল। এখন যেসব খেয়া বা নৌকা বানানো হচ্ছে তার পাটাতন বা উঠে দাঁড়ানোর জায়গা একেবারে ফ্ল্যাট। বড় বড় গাড়ি পর্যন্ত ওরা তুলে নিয়ে যাচ্ছে এপার ওপারে। ঝুঁকিও আছে, মাঝে মধ্যে গাড়ি যে পড়ে যায় না তা নয়। দেখুন, একেবারে ফ্ল্যাট। ওপাশে অনেক পোলট্রি ফার্ম আছে। পোলট্রি ফার্মের এক ব্যক্তি তার ভ্যান ভর্তি মুরগি নিয়ে চলে আসলো।
আমার তো খুব ভালো লাগে এইসব গ্রাম বাংলার যে ঐতিহ্যগুলো এখনো পর্যন্ত আছে তা ঘুরে ঘুরে দেখতে। ব্রিজ হলেও যে খেয়া বন্ধ হয়ে যাবে এমন নয়। এটা হচ্ছে সম্ভবত এটাকে দোন বলা হয়, যে নৌকার ভিতরে যে জল থাকে জলটাকে সেচ দিয়ে বের করার জন্য। এরকম ভিডিও পেতে হলে আপনারা আমার পেজটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর পাশাপাশি আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।